মানুষ সব ভুলতে পারে, কিন্তু সত্যিকার অর্থে যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন, তার স্মৃতি মায়া শোক কখনোই কাটিয়ে উঠতে পারবেন না। স্মৃতি ভীষণ কাঁদায়। এই স্মৃতি, স্মৃতি মানুষকে ভালো থাকতে দেয় না। স্মৃতি ভীষণ কাঁদায়, স্মৃতি ভীষণ করে কাঁদায়। মানুষ হারিয়ে যায়, স্মৃতি থেকে যায়। এই স্মৃতিগুলোই অনেক বেশি কাঁদিয়ে যায়, কষ্ট দেয়।
আপনারা সকলে Nowsin আপু এবং নিলয় ভাইরে চিনইন। নিলয় ভাই যখন মারা যায়, Nowsin আপুর অবস্থা খুব বেশি খারাপ আসলো। তাই যতটুকু কষ্ট পাইছেন, আমি তো মনে করি না নিলয় ভাইয়ের মা ভাই বোন অত কষ্ট পাইছে। বেশিরভাগও নিলয় ভাইয়ের মৃত্যুর লাগি Nowsin আপুরে কিতা করা হয়েছে, বেশিরভাগ তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে। আসলে যদি বাস্তবে যদি দেখেন যে তাইন যে যতটুকু কষ্ট পাইতরা, যতটুকু স্মৃতি নিয়ে বাঁচিয়া থাকা লাগে, ইলা মনে হয় কেউ তানোরও নিলয় ভাইয়ের মনে হয় মাও মনে হয় অত কষ্ট পাইরা না। সবসময় সোশ্যাল মিডিয়াত দেখি তানোর অবস্থা এত খারাপ, মানে এত হতাশা আর এত অস্বস্তির মধ্যে জীবন লাইফ জীবনটারে ফাড়ি দিতরা। আসলে আল্লাহর কাছে সবসময় তানোর লাগি দোয়া করমু যে আল্লাহ তানরে একটা সুস্থ লাইফ দেউকা, মানুষের বুলিংয়ের শিকার থাকিয়া আল্লাহ তানরে বাঁচাই রাখকা এবং কাম ব্যাক করক্কা। সবসময় তো সব মানুষ এজনের লাগি মান বইয়া থাকলে হয় না, নিজের জীবন নিয়ে বাবা লাগে। আসলে সেও মৃত্যুর লাগে আসলে সেউরে দায়ী করা এটা যতটুকু অন্যায়, তার সাথে অন্যায় আর কিচ্ছু নয়। হায়াত মতোই তো লগে আল্লাহর আতো, সে কোন সময় মরমু এটা শুধু আল্লাহ জানোই। সো তান্ডে ইলা যে সবে যে দোষী সাব্যস্ত করা, একটা মানুষের বাঁচতে দেন না মানুষে। তো সবাই অনুরোধ করবো মানুষের বাঁচতে দেখা।